২০২১ ও ২০২৪ দুই দফা ব্যর্থতার পর তৃতীয় প্রচেষ্টায় আলোর মুখ দেখেছেন সানায়ে তাকাইচি। জাপানের ক্ষমতাসীন রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপির সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি। নিকটতম প্রতিদ্বন্দ্বী shinjiro koizumi ২৯ ভোটে পরাজিত করে ইতিহাস গড়ার পথে এখন সানায়ে তাকাইচি। সব ঠিক থাকলে ১৮৫ ভোট পাওয়া ৬৪ বছর বয়সী তাকাইচি হতে চলেছেন জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী। জাপানের ইতিহাস পাল্টে দেওয়া কে এই তাকাইচি? প্রধানমন্ত্রী হয়ে কোন কোন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তাকে? এসব জানাতে আপনাদের সঙ্গে আছি তামান্না খন্দকার। প্রধানমন্ত্রী হওয়ার বছর না ঘুরতেই পার্লামেন্টের উভয় কক্ষে সংখ্যাগরিষ্ঠতা হারায় shigeru ishiba নেতৃত্বাধীন এলডিপি। এতে দলের অভ্যন্তরে তুমুল চাপের মুখে পড়েন তিনি। সেই চাপে শেষ পর্যন্ত পদত্যাগ করতে হয় তাকে। গত ৮ সেপ্টেম্বর ইশিবা পদত্যাগ করলেও নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত দায়িত্ব চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। রীতি অনুযায়ী প্রধানমন্ত্রী হওয়ার আগে ক্ষমতাসীন দলের প্রধান হতে হয়, ভোটের লড়াইয়ে অংশ নিতে হয় দলীয় প্রার্থীদের। সেখানেই এবার জয়লাভ করেছেন তাকাইচি। আগামী ১৫ই অক্টোবর পার্লামেন্টে প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট হবে। সেখানে ক্ষমতাসীন জোটে থাকায় তাকাইচির প্রধানমন্ত্রী হওয়া এখন সময়ের ব্যাপার। ১৯৬১ সালে জন্ম নেওয়া তাকাইচি ব্যবসায়িক ব্যবস্থাপনায় পড়াশোনা শেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে কংগ্রেশনাল ফেলো হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে ১৯৯৩ সালে রাজনীতিতে নাম লিখিয়ে জাপানের নিম্নকক্ষে সংসদ নির্বাচিত হন। ১৯৯৬ সালে যোগ দেন এলডিপিতে। এরপর দায়িত্ব পালন করেছেন অভ্যন্তরীণ বিষয় ও যোগাযোগ, অর্থনৈতিক নিরাপত্তা এবং লিঙ্গ সমতা সহ বেশ কয়েকটি মন্ত্রণালয়ের প্রধান হিসেবেও। রাজনৈতিক অনুপ্রেরণা হিসেবে তাকাইচি অনুসরণ করেন ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী margaret thatcher কে। এর বাইরে তাকাইচি একজন কট্টর রক্ষণশীল হিসেবে পরিচিত। জাপানি নারীদের বিয়ের পর নাম পরিবর্তন ও সমলিঙ্গের বিয়ের বিরুদ্ধে সবসময় কথা বলেছেন তিনি। এসবের বাইরে তাকাইচিকে নিয়ে বিতর্ক, ইয়াসুকুনি মন্দিরে নিয়মিত যান তিনি। সেখানে কিনা জাপানের যুদ্ধে নিহতদের সঙ্গে যুদ্ধাপরাধীদের সমাধিও রয়েছে। প্রধানমন্ত্রী নির্বাচিত হলে তাকাইচির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ক্রমবর্ধমান মূল্যস্ফীতি মোকাবেলা করা, বিশেষ করে ধানের দাম নিয়ন্ত্রণে আনা। কেননা এই ধানের দাম বৃদ্ধির প্রভাব পড়েছে এলডিপির সবশেষ দুটি নির্বাচনেও। এমনকি সাবেক প্রধানমন্ত্রী ইশিবার পদত্যাগের পেছনেও অন্যতম কারণও এই ধান। ক্ষমতাসীন এলডিপির পুরনো কৃষিনীতি এবং আমদানি শুল্ক পণ্যটির দাম বাড়িয়ে দিয়েছে। ফলে তাকাইচি সরকারের অন্যতম প্রধান কাজই হবে ধানের দাম কমানো ও কৃষিখাতে নতুন নীতি প্রণয়ন করা। এছাড়া সরকারি ব্যয় হ্রাস টানা ও অর্থনীতি পুনরুদ্ধার করা।
এলডিপির সভাপতি নির্বাচনের আগে সংবাদ সম্মেলনে যেসব বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছেন তাকাইচি, তার মধ্যে রয়েছে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের সহায়তা দেওয়া, কৃষিখাতে প্রণোদনা, চিকিৎসা ও নার্সিং খাতে সহায়তা বৃদ্ধি, স্থানীয় সরকারে ভর্তুকি বাড়ানো ও গ্যাসোলিন ও ডিজেল কর হ্রাস, নিম্ন ও মধ্য আয়ের জনগোষ্ঠীর জন্য ট্যাক্স ক্রেডিট প্রণালী চালু। এছাড়াও খাদ্য, জ্বালানি ও নিরাপত্তা খাতে বিনিয়োগ বাড়ানোর কথা বলেছেন তাকাইচি। বিনিয়োগ বাড়ানোর কথা বলেছেন কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টর ও ব্যাটারি প্রযুক্তি খাতে। পুনরায় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালুর কথা বলেছেন। এর বাইরে বিদেশি বিনিয়োগ ও ভূমি কেনাবেচার নিয়মে নজরদারি বাড়ানোর কথা বলেছেন তাকাইচি। এলডিপির সভাপতি নির্বাচিত হয়ে তাকাইচি বলেন, আনন্দ নয়, এখন আসল কাজে নামার সময়। আমি এলডিপিকে নিয়ে জনগণের উদ্বেগ আশায় রূপ দিতে চাই। বিনয়ী থেকে সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে চাই। জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিতে চাই।